Hello and welcome viewers. আজকে আমরা গড়, যে তিন ধরনের গড় হয় আমরা জানি, গাণিতিক গড়, গুণোত্তর গড় আর বিবর্ত যৌগিক গড়, অর্থাৎ এ এম, জি এম এবং HM. এই তিন ধরনের গড় সম্পর্কে আমরা আজকে আলোচনা করব, এদের মধ্যে কি সম্পর্ক। আমরা জানি যে গাণিতিক গড় এবং আর বিবর্ত যৌগিক গড়ের গুণফল হচ্ছে গুণোত্তর গড়ের স্কোয়ার। আমরা এটা প্রমাণ করব। কিভাবে প্রমাণ করব? ধরি কোনো চলরাশি এক্স এর দুটো মান এক্স ওয়ান এক্স টু, অর্থাৎ এক্ষেত্রে এন কত? টু। তাহলে গাণিতিক গড় কত? X one plus X two by two. বিবর্ত যৌগিক গড় কত? বিবর্ত যৌগিক গড় হচ্ছে এন বাই এন মানে two by one by X one plus one by X two. R G M কত? জিএম মানে হচ্ছে root over X one X two. তাহলে এই তিনটের মধ্যে সম্পর্ক আমরা প্রথমে M M into H M করে দেখি কি আসে। M into H M, M মানে X one plus X two by two into H M মানে two by one by X one plus one by X two. তাহলে টু টু কেটে গেল, তাহলে আমার এখানে উপরে থাকলো এক্স ওয়ান, আমরা পাশেই লিখি সুবিধা হবে। তাহলে X one plus X two into one by, এটা লসাগু করলে কি হচ্ছে এক্স ওয়ান এক্স টু যোগ করলে আমি এখানে পাচ্ছি X two plus X one. তাহলে আমি যদি একটু সাজিয়ে লিখি তাহলে X one plus X two, এটা এখানে লিখলে পরে দেখতে অসুবিধা হবে, আমরা বরং X one plus X two into এটা উপরে চলে গেল এক্স ওয়ান এক্স টু, নিচে এক্স টু প্লাস এক্স ওয়ানকে আমি সাজিয়ে X one plus X two লিখতে পারি। তাহলে দেখো এটা এটা কেটে গেল, তাহলে কি থাকলো? তাহলে থাকছে X one X two. X one X টুকে আমরা কি এরকম লিখতে পারি? Root X one X two whole square. কেন এরকম লিখবো? দেখো রুট আর স্কোয়ার উঠে গিয়ে তাহলে এটা লেখা যায়, কিন্তু এটা লিখলে এর পরিবর্তে আমরা জিএমটা লিখতে পারি, তাহলে জিএম এর স্কোয়ার। তাহলে আমরা কি পেলাম? এম HM সমান জিএম স্কোয়ার। তাহলে তিন ধরনের গড়ের মধ্যে সম্পর্ক হচ্ছে যে গাণিতিক গড় এবং বিবর্ত যৌগিক গড়ের গুণফল হচ্ছে গুণোত্তর গড়ের বর্গ। এই প্রমাণটা যখন এন টু এর ক্ষেত্রে সত্য, ঠিক তেমনি থ্রি ফোর এভাবে অসংখ্য মানে এন নাম্বার অফ ভ্যালুজের ক্ষেত্রেও কিন্তু এটা সত্য বলে প্রমাণ করা যাবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ।